হুমায়ূন আহমেদের কাঠ পেন্সিল বই পড়তে গিয়ে মাথায় এই কথাগুলো আসলো, তাই লেখার নাম দিলাম কাঠকলম, কেননা আমি কলম দিয়ে লিখছি। আত্মজীবনীমূলক লেখা হুমায়ূন আহমেদের কয়েকটি বই রয়েছে। মানুষ খুবই আগ্রহ নিয়ে এগুলো পড়ে। বেশ ভালোভাবেই সাধারণ পাঠক এবং সমালোচক তারা এই বইগুলো গ্রহণ করে। সমালোচকদের মুখে বেশ বড় একটা আত্মতৃপ্তিমূলক প্রশান্তির দেখা মেলে, কেননা লেখকের সমালোচনার কন্টেন্টগুলো এখান থেকে তারা সংগ্রহ করবে। মানুষ স্বভাবতই সাধারণ জীবন থেকে একটু ব্যতিক্রমী জীবন চায়, অন্য মানুষের চেয়ে নিজেকে একটু আলাদা করতে বা নিজের এক পার্থক্য সৃষ্টি করতে চায়। কেননা মানুষ অসাধারণ জিনিস বেশি পছন্দ করে। অসাধারণ বিষয়ের প্রতি আকৃষ্ট হওয়াই জগতের সাধারণ বিষয়। তবে এই পুরোপুরি বিপরীত কাজটাও এই জগতের মানুষই ভালোবাসে। মানুষ যখন সেই অসাধারণ ব্যক্তির কাছ থেকে কোনো সাধারণ ঘটনা বা কার্যক্রম দেখে, তখন তাকে তারা আরও বেশি আকৃষ্ট হয়ে পড়ে। তাছাড়া যেমন ধরুন আমার লেখা, আমার লেখাগুলো কেউ পড়বে না, আমার লেখার মূল্যায়ন বা আমার লেখার প্রতি কারো আগ্রহ থাকবে না, কারণ আমি একজন সাধারণ ব্যক্তি। সমাজের গোটা কয়েক মানুষ ছাড়া আমাকে তেমন কেউই চিনে না এবং আমার তেমন কোনো পরিচিতি নেই। তবে যেই আমার লাখ লাখ মানুষের কাছে পরিচিত মুখ অথবা ব্যক্তি হয়ে উঠব আমি, তখন আমার সাধারণ দৃষ্টিকোণ থেকে যেই করা সাধারণ কাজ সকলের কাছে কেমন যেন অন্যরকম হয়ে উঠবে। তখন জনগণ আমার ব্যক্তিগত জীবন সম্পর্কে আরও কৌতূহলী হয়ে উঠবে। হুমায়ূন আহমেদ ছাড়া আরও যত লেখক, তারকা, বিশিষ্ট ব্যক্তি আছে, তাদের সাধারণ থেকে বিশিষ্ট যারা করে, আবার সে বিশিষ্ট জনের থেকেই তারা সাধারণ বিষয় খুঁজে বেড়ায়। ধন্যবাদ।